শুভ সন্ধ্যা, স্বাগতম Health BD সেভেনের বিশেষ আয়োজনে। আমি তাবাসসুম চৌধুরী। আজকের আয়োজন কান্না থামাবার কৌশল, বিজ্ঞানের আলোয় শিশুর গল্প। রাত তখন গভীর, ঘড়িতে প্রায় দুইটা বাজে। হঠাৎ ঘুম ভেঙে গেল রিমার, কারণ পাশের ছোট্ট শিশু নীল ক্রমাগত কাঁদছে। কোলে নিলেও শান্ত হচ্ছে না, দুধ খাওয়ালেও থামছে না। মায়ের চোখে ক্লান্তি, কিন্তু হৃদয়ে উৎকণ্ঠা, কেন সে এতক্ষণ ধরে কাঁদছে? এই দৃশ্যটি শুধু রিমা নীলের নয়, পৃথিবীর লাখো মায়ের পরিচিত অভিজ্ঞতা। নবজাতকের কান্না আসলে তার প্রথম ভাষা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী জীবনের প্রথম তিন মাসে শিশুরা প্রতিদিন গড়ে দুই থেকে তিন ঘণ্টা কাঁদে। কিন্তু যখন কান্না দীর্ঘস্থায়ী হয়, তখন তা মায়ের কাছে দুঃসহ হয়ে ওঠে এবং প্রায়শই উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। কেন শিশুরা দীর্ঘ সময় ধরে কাঁদে? শিশুর কান্নার পেছনে লুকিয়ে থাকে নানা কারণ। ক্ষুধা তাদের প্রধান চাহিদা। ছোট্ট পাকস্থলী দ্রুত খালি হয়ে যায়, তাই ঘন ঘন দুধ চায়। কখনো ভেজা ডায়পার বা শরীরের অস্বস্তিও কান্নার কারণ হতে পারে। অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় কোলিক, যেখানে প্রতিদিন কয়েক ঘণ্টা ধরে তীব্র কান্না চলে। বিশ্বজুড়ে প্রায় কুড়ি পার্সেন্ট নবজাতক এ সমস্যায় ভোগেন। এছাড়া ঘুমের অভাব, অতিরিক্ত শব্দ বা আলো কিংবা মায়ের সান্নিধ্যের অভাবও তাদের দীর্ঘশ্বাসের মতো কান্না ডেকে আনে। রিমা একসময় বুঝতে শুরু করলেন, কান্না কেবল দুঃখের প্রকাশ নয়, বরং এটি একটি সংকেত। শিশুরা ভাষাহীন, তাই কান্নাই তাদের সবচেয়ে জোরালো যোগাযোগ মাধ্যম। এটি বোঝা জরুরি, কারণ শিশুর কান্না উপেক্ষা করলে তার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। বৈজ্ঞানিক কৌশল, কান্না থামাবার গল্প। শিশু বিশেষজ্ঞ হার্ভি কার্পের একটি তত্ত্ব আছে, নাম ফাইভ এস। রিমা যখন তা জানলেন, যেন জাদুর মতো সমাধান পেলেন। প্রথমেই তিনি নীলকে সোয়াডলিং করলেন, একটি নরম কাপড়ে নিরাপদে মুড়িয়ে দিলেন। মুহূর্তেই নীল যেন গর্ভের আরামের অনুভূতি পেল। এরপর তাকে বুকে নিয়ে মৃদু দোলালেন। গর্ভের ভেতরের অভ্যস্ত ছন্দ নড়াচড়ার মতো লাগল এটি। অল্প কিছুক্ষণের মধ্যেই রিমা একটি সাদা শব্দ মেশিন চালু করলেন। মৃদু শ শ শব্দে কান্না আস্তে আস্তে থেমে গেল। বিজ্ঞান বলছে, এই শব্দ শিশুদের গর্ভাবস্থার ভেতরের রক্তপ্রবাহের ধ্বনির মতো মনে হয়। যখনই নীল অস্থির হতে লাগল, রিমা তাকে স্তন্যপান করালেন। শুধু ক্ষুধা মেটানো নয়, চোষণ তার মস্তিষ্কে প্রশান্তির বার্তা পাঠায়। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্সও এ বিষয়টি নিশ্চিত।